আপনি কি সবসময় ক্লান্ত থাকেন, অল্পতেই অসুস্থ হয়ে পড়েন এবং আপনার চুল এবং ত্বকে রুক্ষ ভাব এসেছে? হতে পারে আপনার মাল্টিভিটামিন মাল্টিমিনারেলের অভাব। আজকে কথা বলবো মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের দৈনিক খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণ আমিষ, প্রোটিন, মিনারেল, জিঙ্ক, আয়রন এগুলো থাকে না। এই জন্য আমাদের মাল্টিভিটামিন মাল্টিমিনারেল খাওয়া উচিত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য মাল্টিভিটামিন মাল্টিমিনারেলের গুরুত্ব অপরিহার্য। কারণ আমরা প্রতিদিন খাবারে যেই সবজি, আমিষ, নিরামিষগুলো খেয়ে থাকি সেগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ iron, zinc, magnesium, calcium, potassium এগুলো থাকে না। এই জন্য এই ঘাটতিগুলো মাল্টিভিটামিন মাল্টিমিনারেল দ্বারা পরিপূরক করা দরকার। এবং গর্ভ অবস্থায় যেসব মায়েরা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল। হাড় এবং দাঁতের জন্য মাল্টিভিটামিন মাল্টিমিনারেল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যারা চুল, নখ এবং ত্বকেরও বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য মাল্টিভিটামিন মাল্টিমিনারেল নির্দিষ্ট একটা সময় খাওয়া উচিত বলে আমি মনে করছি। যারা জ্বর, সর্দি, কাশি এবং অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন তাদের শরীর দুর্বল হয়ে পড়ে। যাদের অরুচি, ক্ষুধামন্দ, একটু বেশি খাবার খেতে চান তাদের জন্য মাল্টিভিটামিন মানে সুপার ফুডের মতো কাজ করবে। এবং আপনি অবশ্যই ভালো একটি কোম্পানির মাল্টিভিটামিন মাল্টিমিনারেল চুজ করে নেবেন যাতে মোর দেন বেটার রেজাল্ট নিয়ে আসতে পারে। আমি যদি স্পেসিফিকভাবে কোনো কোম্পানির কথা বলতে চাই তাহলে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অ্যাটোস প্রিমিয়ামের কথা বলবো। এটি একটি করে দুপুরে সেবন করতে হবে এবং 7 থেকে 10 দিন, 14 দিন বা 20 দিন আপনারা গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গ্রহণ করবেন। এবং সিনিয়রদের জন্য রয়েছে অ্যাটোস সিনিয়র, যাদের বয়স 40+ তাদের জন্য এই অ্যাটোস সিনিয়রটি প্রযোজ্য। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং চোখ রাখবেন আগামীকাল বিকেল 5টায় আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য।